Welcome my Misti Noni vlog video channel. সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি সকালবেলা সাংসারিক কিছু কাজকর্ম নিয়ে। দেখো সকালবেলা ঘুম থেকে ওঠার পর কত কাজ থাকে, সংসারে নিত্য নতুন কাজ রয়েই থাকে। যেহেতু এখন ছোট বাচ্চা আছে আমার, তাই উপরে শোয়ার কোনো উপায় নেই, উপরে শুলেই বাচ্চা পড়ে যায়। তো সেই ভয়তে আমি নিচেই শুই, দুটো বাচ্চাকে নিয়ে নিচেতেই শুতে হয়। তো তার জন্য দেখো নিচে বিছানা করাই ছিল, রাত্রে মানে শুয়েছিলাম। তো সকালবেলা বাচ্চা উঠে পড়েছিল বলে তাই ওদেরকে খেলনা বাটি সব বিছানার উপরেই দিয়ে আমি কাজ করছিলাম বাইরে। তো এখন চলে এসেছি ঘরের কাজকর্ম সারতে। দেখো ঘরটার হাল কী অবস্থা। তো তাড়াহুড়ো করেই করতে হচ্ছে কাজ, যেহেতু একটু পরে মেয়ে স্কুলে বেরোবে তার জন্য। এবার ঘরে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জিনিসকে একদম নিখুঁতভাবে গোছাতে হবে। তো ফার্স্ট আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি ঝেড়ে ঝুড়ে, প্রতিটা স্টেপ বাই স্টেপ না গোছাতে পারলে আবার রাত্রে পাততে অসুবিধা হবে। তো গুছিয়ে নিচ্ছি, নিয়ে এই বাবু সাজের জিনিসগুলো দেখেছো কেমন সব ফেলে দিয়েছে, সেগুলোকেও গোছাতে হবে। তো সেগুলোকে এই জায়গায় তুলে নিলাম। নিয়ে এবার এই যে ঘরটাকে একটু ঝাড়ু লাগিয়ে নিই, তাড়াতাড়ি করে ঝাড়ু লাগিয়ে নিয়ে আর ঘরটাকে পোছা করে দিতে হবে, কারণ বাইরের কাজ হয়ে গিয়েছে আর তাই ঘরের কাজটাই বাকি আছে। সকালের কাজ মানে বাইরের কাজ হয়ে গেছে সব, বাবু ঘরেই ছিল। বাইরে একটু একটু ঠান্ডার আমেজ পড়েছে তো, তাই সকাল টাইমটা ওকে বাইরে বের করি না, ঘরেতেই রেখে দিই। তো এই দেখো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। বাবু এই মুহূর্তে ঘুমাচ্ছে, ওকে আমি বিছানায় শুয়ে রেখে দিয়েছি। তো বিছানায় শুইয়ে দিয়ে নিচেটা পরিষ্কার করে নিচ্ছি, যাতে ওপর থেকে না পড়ে যেতে পারে সেই হিসেবে। এক্ষুনি আমাকে ওকে নিচে ওর জন্য বিছানা রেডি করতে হবে। দেখো শুকিয়েও গেছে ঘরটা, ঠিক আছে। তো তাড়াতাড়ি করে বিছানা করে ফেললাম নিচেতে, অন্যভাবে বিছানা করে গিয়ে এবার বাবুকে শুয়ে দিচ্ছে দেখো।